আপনারা দেখছেন সিএনডব্লিউ নিউজ টিভি। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশত তেষট্টিতম জন্মবার্ষিকীতে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের সিএনডব্লিউ নিউজ টিভির কুষ্টিয়া জেলা প্রতিনিধি রাশিদা খাতুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকীর দুদিনব্যাপী অনুষ্ঠানমালার দ্বিতীয় দিনে কুষ্টিয়া জেলা প্রশাসনের আয়োজনে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মেলার সমাপ্তি ঘোষণা করা হলো। কুষ্টিয়া জেলা প্রশাসনের আয়োজনে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় কুষ্টিয়া জেলা প্রশাসক এহতেশাম রেজার সভাপতিত্বে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন বিভাগীয় কমিশনার খুলনা বিভাগ মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ। স্মারক বক্তা হিসেবে বক্তব্য পেশ করেন গবেষক ও লেখক ডক্টর আমানুল আমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা পুলিশ সুপার আব্দুর রকিব, কবি ও লেখক আলম আরা জুই, doctor A F M Aminul Islam Ratan, সাধারণ সম্পাদক জেলা শিল্পকলা একাডেমি আমিরুল ইসলাম, অ্যাডভোকেট আখতারুজ্জামান মাসুম, আলহাস মোহাম্মদ রফিকুল আলম টুকু। দুদিনের কর্মসূচিতে মেলার আয়োজন করা হয়েছে। সর্বমোট উনষাটটি সংগঠন সকাল দশটা হতে রাত এগারোটা পর্যন্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে। কুষ্টিয়ার বিভিন্ন উপজেলা থেকে রবীন্দ্রনাথের দুই বিঘা জমিদারির স্থান স্বচক্ষে দেখার জন্য দূর দূরান্ত থেকে শত শত দর্শনার্থী হাজির হয়েছেন।